নমস্কার, MU KITCHEN সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো খুব সুন্দর সহজ পদ্ধতিতে আলু, মূলো, বেগুন, পটল আর এখানে দেখুন আপনাদের দেখাচ্ছি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই সব কিছু দিয়ে একটি খুব সুন্দর চচ্চড়ি রেসিপি। চলুন তাহলে বন্ধুরা রান্নাটা শুরু করে নিই। বন্ধুরা দেখুন সাদা তেল গরম করে নিচ্ছি। এখানে আমি বেগুন ভেজেছিলাম, এই তেলেই আমি চচ্চড়িটা রান্না করে নেবো। আপনারা চাইলে সর্ষের তেলে করতে পারেন। দেখুন আমি প্রথমে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, এবারে পেঁয়াজ দিয়ে দেবো। দেখুন দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কাও দিচ্ছি, একটা দিয়ে দিয়েছি, বাকিগুলো আমি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা এবার নাড়াচাড়া করে নেবো ভালো মতো, পেঁয়াজটাকে ভালো মতো ভাজা করে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে এরকম পেঁয়াজ কাঁচা লঙ্কা ভেজে মুড়ি খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আপনারা যদি চান এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে আমি মুড়ি দেখাই আপনাদের, অবশ্যই আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আমি চেষ্টা করব আপনাদের সাথে শেয়ার করার, আপনাদের কমেন্টটা রাখার জন্য। দেখুন বন্ধুরা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার মূলোটা আমি দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম। এরপর আমি নাড়াচাড়া করে নেবো ভালো মতো। এই দেখুন আপনারা এমন করে কিন্তু মূলোটা কাটবেন না, সমস্ত সবজিগুলো এভাবেই কাটবেন আমি যেভাবে কেটেছি, তবে দেখবেন চচ্চড়িটা দেখতে আর খেতে দুর্দান্ত হবে। আপনারা জানেন তো একটা কথা, যদি আমরা সবজি সুন্দর করে কাটি তবে কিন্তু রান্নাটাও সুন্দর হয়। বন্ধুরা দেখুন মূলোটা একটু একটু হালকা ভাজা হয়েছে, এবারে আমি আলুটা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিচ্ছি, আবার নাড়াচাড়া করে নেব ভালো মতো। এই দেখুন আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে। এই দেখুন আপনাদের দেখাচ্ছি, এই চচ্চড়িটা কিন্তু খেতে খুব দুর্দান্ত হয়। দেখুন বন্ধুরা পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম এক চামচ, এইবার দু চামচ দিলাম, মানে ছোটো চামচ দিয়ে দু চামচ। এবারে নেড়ে নেবো ভালো মতো আলু আর এই এই এটা কি বলে মূলোটা, ঠিক আছে। এবারে আলু আর মূলোটা কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এই দেখুন দিয়ে দিলাম ঢাকা, ঠিক আছে। গ্যাসের ফ্লেমটা আমি একটু লো করে রাখবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নেব আর একটু ভালো মতো নেড়ে নেবো, ঠিক আছে। এই দেখুন ঢাকাটা খুলে নিয়েছি, এবার আমি নেড়ে নেবো। এই দেখুন কত সুন্দরভাবে নেড়ে নিচ্ছি। আর হ্যাঁ, আপনারা কি যদি যখন সর্ষের তেল দিয়ে রান্না করবেন তখন কিন্তু দেখবেন লাগবে না, আর যদি সাদা তেল দিয়ে করেন এভাবে একটু লেগে যাওয়ার চান্স থাকে। দেখুন বন্ধুরা এবারে আমি পটলটা দিয়ে দেবো কেটে রাখা। এই দেখুন দিয়ে দিয়েছি, এবারে নেড়ে নেবো ভালো মতো, ঠিক আছে। এই দেখুন একটু হালকা ভাজা ভাজা করে নেব, ঠিক আছে। দেখুন বন্ধুরা এবারে বেগুনটাও আমি দিয়ে দিচ্ছি। দেখুন এবার আমি নেড়ে নেবো ভালো মতো। বেগুনটা অনেকক্ষণ কেটে রেখেছিলাম তো তাই এরকম হয়ে গেছে দেখতে, ঠিক আছে। আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে রান্নাটা করতে পারেন, কোনো অসুবিধা নেই। বন্ধুরা দেখুন এবার পরিমাণ মতো আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে আমি আরও একবার ঢাকবো যাতে এই পটলটার বেগুনটাও সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে। আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি দিতে পারেন, যেমন ধরুন গাজর দিতে পারেন, ঠিক আছে। তারপরে যদি ধরুন এই সময় তো ধরুন ফুলকপি পাওয়া যায় না, যখন ফুলকপি হবে তখন আপনারা ফুলকপিও দিতে পারেন, বরবটি, বিনস, কুঁদরি আপনারা এইসবও দিতে পারেন, ঠিক আছে। দেখুন আমি ভালো মতো নেড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা এবারে আমি আবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে তারপর পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দিলাম। চলুন পাঁচ মিনিট পর আবার আপনাদের সাথে ফিরে আসছি। বন্ধুরা দেখুন পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে আমি নেড়ে নেবো। দেখুন নেড়ে নিচ্ছি ভালো মতো, ঠিক আছে।
দেখুন বন্ধুরা, রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। চলুন এবার নামিয়ে নিই, ঠিক আছে? বন্ধুরা দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এরকম চচ্চড়ি কিন্তু সুস্বাদু হয় আর খুব টেস্টিও হয়। এরকম চচ্চড়ি যদি দুপুরের থালায় পড়ে তাহলে তো কোনো কথাই হবে না। ডাল আর এই চচ্চড়ি দিয়ে এক নিমেষেই ভাত উধাও হয়ে যাবে। তাহলে আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, তাহলে যখন আমি ভিডিও দিব আপনাদের কাছে সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে আজ আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।